আসসালামু আলাইকুম, Oli স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা অ্যাকাউন্টিং ফাইনাল ইয়ারের সবচেয়ে জটিল সাবজেক্ট Advanced Accounting 2 এর লাইভ ক্লাস করব। এখানে আমরা চ্যাপ্টার 4 থেকে একটা অঙ্ক করব। মোটামুটি এই সাবজেক্টের বইতে 12টা অধ্যায় আছে। 12টা অধ্যায় থেকে এই রেড মার্কগুলা পরীক্ষায় সব সময় আসে, 10 নম্বরের কোশ্চেন থাকে। অর্থাৎ কেউ যদি এই রেড মার্কের 6টা অধ্যায় করে তাহলে পরীক্ষায় কমপক্ষে 60 নাম্বার কমন পাওয়ার সুযোগ আছে। সবগুলো অধ্যায় মোটামুটি করানো হবে। আপনি আপাতত এই 6টা আগে শেষ করবেন। এখন এর মাঝে সবচেয়ে সহজ অধ্যায় হলো ডাবল অ্যাকাউন্ট সিস্টেম। এখান থেকে আমরা আজকে অঙ্ক করব। ক্লাসটা আজকে আপনার যারা জুমে আছেন তারা সরাসরি কোশ্চেন করতে পারবেন, আর যারা লাইভে আছেন তারা কমেন্ট করলে সেই কমেন্টের উত্তরগুলো দেওয়া হবে ইনশাআল্লাহ। ক্লাস শুরু করে দিলাম। যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে আপনার শেয়ার মেনশন করে দিবেন, যাতে অন্যরা ওই ক্লাসটা দেখে উপকার পায়। ক্লাস শুরু করে দিচ্ছি। আমরা এর আগে একটা ক্লাস করছিলাম ঈদের আগে, প্রবলেম ওয়ানটা করা হয়েছিল। সেই ক্লাসটা দেখা থাকলে মোটামুটি বেসিক মোটামুটি বোঝা যাবে, আর না করা থাকলেও সমস্যা নেই। যারা এখন ফোর্থ ইয়ার আছেন তাদের তো একটু টেনশনে আছেন, কারণ হলো থার্ড ইয়ার যারা থার্ড ইয়ার পরীক্ষা দিচ্ছেন প্রশ্ন বেশ কঠিন হয়েছে, বই বানানো বানানো অঙ্ক হইতেছে। ফোর্থ ইয়ারও তো এরকম প্রশ্ন কঠিন হবে ইনশাল্লাহ, হতে পারে আর কি। এখন হলে দেখা যাবে আপনার যদি থার্ড ইয়ারে ফেল করে ফেললে তো ইয়ার লস হয় না, কিন্তু ফোর্থ ইয়ারে ফেল করলে ইয়ার লস হয়ে যায়। এই জন্য ফোর্থ ইয়ারে ভালো করে পড়তে হবে যাতে ইয়ার লস না হয়। এখানে যে অঙ্কগুলো আছে, যেমন ধরেন এখানে এই চ্যাপ্টারের অঙ্ক আছে 10টা, 10টা করার পরে বইয়ে আছে মনে হয় 27টা না কয়টা অঙ্ক আছে, 27টা অঙ্ক আপনি করতে পারবেন। যেটা পারবেন না সলভ ক্লাসে আপনি বলতে পারবেন যে স্যার আপনার শিটের 10টা অঙ্ক করার পর বই থেকে এই 2-4টা পারি নাই, এগুলো করাই দেন, আমি ইনশাল্লাহ সলভ ক্লাসে সেগুলো করাই দিব। এভাবে বইয়ের A to Z শেষ করে দিব, পরীক্ষা যাই আসুক কমন থাকবে ইনশাল্লাহ। এবছর কিন্তু ফোর্থ ইয়ারের ছাত্রদের পরীক্ষা বেশ ভালো হয়েছে, প্রশ্ন ঘুরায় ফিরাই দিলেও পরীক্ষা ভালো করতে পারছে। তা আপনারা ইনশাল্লাহ সামনে ফোর্থ ইয়ারে ভালো করতে পারবেন।
প্রশ্ন বলতেছে, the following is the trial balance of Haque Electric Company for the year ended 30 June 2015। হক একটা প্রতিষ্ঠানের নাম, তারা 30শে জুন 2015 সালে তাদের হিসাব একটা ট্রায়াল ব্যালেন্স দেওয়া আছে। রেওয়ামিল আমরা ছোট ক্লাসে করছিলাম। এখান থেকে তাদের ফিনান্সিয়াল স্টেটমেন্ট করতে হবে। ফিনান্সিয়াল স্টেটমেন্টে এই চারটা বিষয় করতে হবে, কারণ যারা গত ক্লাস করছেন তারা জানেন ডাবল অ্যাকাউন্ট সিস্টেমের মাঝে চারটা হিসাব করতে হয়। আমরা আগে যখন লাভ লোকসান আয় ব্যয় হিসাব করছি বা লাভ লোকসান হিসাব করছি, পরে ব্যালেন্স শিট করছি, এরকম না, এখানে চারটা করতে হয়। একটা হলো রেভিনিউ অ্যাকাউন্ট, একটা net revenue account, capital account, general balance sheet, এই চারটা করতে হবে। খুবই সহজ, যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার বা ক্লাস 9 10 বিভিন্ন ক্লাসে আপনারা ফিনান্সিয়াল স্টেটমেন্ট করে আসছেন তাদের জন্য একেবারে ইজি হবে। এবং আমি আপনাদের টেকনিক শিখিয়ে দিব যেভাবে আপনি এই অঙ্কগুলো সহজে পরীক্ষা নিয়ে যেতে পারবেন। এরকম ঘরগুলো করে নেবেন, চারটা ঘর করে নেবেন, একসাথে চারটা হিসাব একসঙ্গে করবেন, তাহলে আমাদের জন্য হিসাব করা অনেক সহজ হবে। একটা ফার্স্টে বলছিল রেভিনিউ অ্যাকাউন্ট, রেভিনিউ অ্যাকাউন্ট, একটা নেট রেভিনিউ অ্যাকাউন্ট, একটা বলছে ক্যাপিটাল অ্যাকাউন্ট করতে বলছিল। ক্যাপিটাল অ্যাকাউন্টের ঘর বেশি, ক্যাপিটাল অ্যাকাউন্ট করতে হলে আপনার 8টা ঘর, আর একটা general balance sheet, capital account. এই অঙ্কটা আপনারা মেইন বইয়ে পাবেন, যাদের কমার্স পাবলিকেশন আছে তাদের C14 lecture শিটের 2, ব্যতিক্রম এবং মিলেনিয়াম বই তো আছে, সব বইতে আছে। এটা হলো ব্যালেন্স শিট। রেভিনিউ অ্যাকাউন্টের ঘরে এইগুলা লিখতে হবে, অ্যাকাউন্ট টাইটেল টাকা, অ্যাকাউন্ট টাইটেল টাকা, অথবা পার্টিকুলার লিখতে পারেন, বা এদিকে এক্সপেন্স, এদিকে রেভিনিউ, এটা ডেবিট, এটা ক্রেডিট, এটা ডেবিট, এটা ক্রেডিট, অ্যাকাউন্ট টাইটেল টাকা, অ্যাকাউন্ট টাইটেল টাকা, এটা লাইবিলিটি টাকা, অ্যাসেট টাকা। এটা হলো expenditure, beginning balance during the year, এগুলো বইতে দেওয়া আছে, এন্ডিং ব্যালেন্স। আর receipt, beginning balance during the year, ending balance। এই ছকের এইগুলো বইতে দেওয়া আছে, দেখে নেবেন। উপরে যা লেখা হয় এগুলো বইতে দেওয়া আছে, দেখে নেবেন। এখন অঙ্কের কোন আইটেম কি করতে হবে সেটা আমরা শিখবো। এখানে অনেকগুলো হিসাব দেওয়া আছে, এই হিসাবগুলো একবার করে এই চারটা ঘরের যে কোনো এক ঘরে যাবে। ডেবিট গুলো ডেবিটেই যাবে, ক্রেডিট গুলো ক্রেডিটেই যাবে। ব্যালেন্স শিটে এটা মনে মনে ডেবিট, এটা কিন্তু ক্রেডিট ব্যালেন্স শিটে, হ্যাঁ মনে রাখবেন, মনে মনে দেওয়া যাবে না। এখন মেশিন ডেবিট দিকে দেওয়া আছে, মেশিন হলো স্থায়ী সম্পদ, 50,000 টাকা ফার্স্টে দেওয়া আছে, সারা বছরে আরো কিনছেন হলো 10,000। এটার নিয়ম হলো স্থায়ী সম্পদগুলো এই জায়গায় আনতে হবে, ক্যাপিটাল অ্যাকাউন্টের এই জায়গায় আনতে হবে স্থায়ী সম্পদগুলো, ফিক্সড অ্যাসেটস গুলো। তো মেশিন আমি এখানে লিখলাম 50,000 ছিল আর 10,000 বাড়বে, তাহলে 60,000 হবে। কেন এরকম হলো? ডাবল অ্যাকাউন্ট সিস্টেম হলো রেলওয়ে কোম্পানি এবং ইলেকট্রিসিটি কোম্পানির হিসাব করতে হয়। রেলওয়ে কোম্পানি এবং ইলেকট্রিসিটি কোম্পানিগুলো এই নিয়মে হিসাব করে, এই জন্য এরকম চারটা ঘর করতে হয়েছে। এরপর আপনার ল্যান্ড, জমি 10,000 আছে, আরো 6,000 আমরা কিনেছি। মাইন্স আগে ছিল 20,000, এই বছর আরো 5,000 কেনা হয়েছে, যেগুলো স্থায়ী সম্পদ আমি নিয়ে আসলাম। ল্যান্ড প্রথমে ছিল 10,000, ডিউরিং the ইয়ার সারা বছরে আমি 6,000 আরো কিনছি, বছর শেষে 16,000 হলো। মাইন্স হলো আপনার 18,000 ছিল, এখন 5,000 আরো কেনা হয়েছে, মোট 23,000। তাহলে শিখতে পারলাম এই ঘরটাতে স্থায়ী সম্পদগুলো আসে, আর স্থায়ী সম্পদ নাই, এগুলো যোগ করে ফেলবেন। আর এইদিকে দীর্ঘমেয়াদী দায়, দীর্ঘমেয়াদী দায় দুইটা অঙ্কের সবসময় থাকে, কমন স্টক, অর্ডিনারি শেয়ার বা কমন স্টক, আর ডেপ্ট, ঋণ, ডিবেঞ্চার, লোন, এই দুইটা আইটেম। তার মানে ক্যাপিটাল এখন আপনি শিখে ফেলছেন। ফিক্সড অ্যাসেটস গুলো লিখতে হবে, আর লিখতে হবে আপনার Long term liability. তাহলে একটা ছক শেখা শেষ, যত কঠিন অঙ্ক আসুক আপনি এটা পারবেন ইনশাল্লাহ। আর এটার একটা বোনাস আছে এই চ্যাপ্টারের। বোনাসটা হলো আপনি যদি অঙ্কটা ভুল করে আসেন পরীক্ষায়, স্যার আপনাকে জিরো দিবেন, কিছু না কিছু নাম্বার দিবে। সো আপনার এই চ্যাপ্টারটা ভালো করে করতে হবে, যেহেতু সহজ চ্যাপ্টার। এখন আমরা পরের অংশে যাচ্ছি। তারা বলছে store on hand cash 500। Store on hand অর্থ হলো আপনার এই মজুদ মাল 600 টাকা, নগদ টাকা 500 টাকা। তাহলে এইগুলো কারেন্ট অ্যাসেটস 600 আর 500। স্টোর অন হ্যান্ড 600, নগদ টাকা 500। চলতি সম্পদ কারেন্ট অ্যাসেটস গুলো এখানে আসবে বা আদার অ্যাসেট গুলো এখানে আসবে, কারেন্ট লাইবিলিটি গুলো এগুলো লাইবিলিটি এখানে আসবে, আদার লাইবিলিটি এখানে আসবে। অর্ডিনারি শেয়ার ক্যাপিটাল অর্থাৎ মূলধন 60,000, 5-6% ডিবেঞ্চার ঋণপত্র 25,000, দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী দায়গুলো এই জায়গায় আসবে। কমন স্টক 60,000 আর এটা হলো 25,000। তো 60,000 এখানে লিখবো, 25,000 এখানে লিখবো, ডিউরিং the ইয়ার নাই। এইখানে আসতেছে যোগ করলে 85,000, এদিকেও 85,000 আসতেছে। ক্যাপিটাল অ্যাকাউন্টের ঝামেলা শেষ। এই টাকাটা আমাকে ব্যালেন্স শিটের এই জায়গায় নিতে হবে টোটাল রিসিপ্ট নামে, টোটাল রিসিপ্ট। আর এইগুলোর যোগফল আমাকে নামাইতে হবে 78,000, 21,000 আর 99,000। এই 99,000 টাকা আমাকে টোটাল এক্সপেন্ডিচার নামে এই পাশে লিখতে হবে। আপনারা যদি বুঝে যান এই অংশটা, এই ক্যাপিটাল অ্যাকাউন্টটা যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝলে হ্যান্ড রাইজ করতে পারেন বা কমেন্ট করে লিখতে পারেন স্যার বুঝি নাই আরেকবার বুঝাই দেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই আপনি বলবেন, না বললে তো আমি বুঝবো না, নাহলে এক জিনিস নিয়ে বসে থাকতে হবে। পরবর্তীতে আমরা যা চলে যাচ্ছি, যেহেতু বুঝতে পারছেন অনেকেই, এরপরে অংশ চলে যাচ্ছে cost of generation of electricity, বিদ্যুৎ উৎপাদনের জন্য আপনার 4000 টাকা খরচ হয়েছে। Cost of distribution of electricity, বিদ্যুৎ বিতরণের জন্য আপনার খরচ হয়েছে হলো 500 টাকা। তারপরে 4000 এবং 500 খরচ হয়েছে, এগুলো 4000 আর 500 খরচগুলো কোথায় লিখবেন? এই জায়গায় লিখবেন খরচগুলো। সকল প্রকার এক্সপেন্স এখানে হবে, রেভিনিউ এখানে হবে। তাহলে আপনার এখানে cost of generation of electricity, cost of distribution electricity, এরপর অ্যাকাউন্টস পেয়েবল ডিপ্রিসিয়েশন ফান্ড, অবচয় তহবিল এবং অ্যাকাউন্টস পেয়েবল দায়, রেন্ট অ্যান্ড ট্যাক্স, এই দুইটা কিন্তু ক্রেডিট দিকে মনে রাখবেন, ক্রেডিট গুলো ক্রেডিটেই যায়, ডেবিটে কখনো আসে না, ডেবিট গুলো ডেবিটেই যায়। এই দুইটা ডেবিট ছিল, এই ডেবিটে আসছে। এখন অ্যাকাউন্টস পেয়েবল আর depreciation fund, accounts payable credit দিকে দেওয়া, ক্রেডিট দিকে আমি লিখবো ডিপ্রিসিয়েশন ফান্ড, ক্রেডিট দিকে একটু ভিতরে লিখলাম কারণ ডিপ্রিসিয়েশন একটা সমন্বয় আছে। এরপর আমরা চলে যাচ্ছি, ডিপ্রিসিয়েশন ফান্ড হলো 30,000 হবে, 3 লাখ না, একটা শূন্য বেশি আছে। আর সানরে ক্রেডিটর এটা 2000 হবে, একটা শূন্য বেশি আছে, এই এখানে একটা শূন্য আর এখানে একটা শূন্য বেশি আছে। Rent and tax 600, management expense 1500, interest on debenture 1000। তাহলে এখানে 600 হলো আপনার ভাড়া আছে, রেন্ট মানে ভাড়া, আর 1500 হলো ম্যানেজমেন্ট এক্সপেন্স, ইন্টারেস্ট আছে 1000। এখন এইগুলো কিভাবে দেখবেন? রেন্ট, রেন্ট আপনাকে এক্সপেন্স যেহেতু এখানে লিখতে হবে আপনাকে। তারপর আছে ম্যানেজমেন্ট এক্সপেন্স, এখানে লিখবেন। সব যদি এখানে আসলে এখানে কি আসবে? শুধু ইন্টারেস্ট আসবে, সুদ, সুদটা এখানে আসবে। এখন সুদ বাবদ দেওয়া আছে 1000 টাকা ইন্টারেস্ট।
সুদটা আমাকে এই জায়গায় আনতে হবে। এরপর আমরা যাচ্ছি নেট রেভিনিউ অ্যাকাউন্ট 3000, সেলস অফ কারেন্ট 24,000। এই net revenue account, sales of current credit দিকে আছে, নেট রেভিনিউ অ্যাকাউন্ট এই জায়গায় আসবে, ব্যালেন্স বিডি নামে 3000, আর সেলস অফ কারেন্ট 24,000। বিদ্যুৎ বিক্রি করে আমার আয় হয়েছে 24,000। ক্রেডিট গুলো ক্রেডিট দিকে আসতেছে, মনে রাখবেন। এরপর ইন্টারিম ডিভিডেন্ড, অর্থাৎ ইন্টারিম ডিভিডেন্ড হলো আপনার অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, অর্থাৎ বছরের মাঝখানে লাভ দেওয়া হয়েছে মালিকদের 2500 টাকা। এই যে 2500 টাকা আপনার লাভ দেওয়া হয়েছে, এটা এই জায়গায় ডেবিট দিকে আসবে। ক্যাশ অ্যাট ব্যাংক, ব্যাংকে টাকা আছে 27,800 টাকা, ডেপ্টরস 5,000, এগুলো চলতি সম্পদ। তাহলে এই 27,800 ব্যাংক, ডেপ্টরস, ডেপ্টরস আছে দেখলাম আমরা 5,000। নিচে একটা ছিল রেন্ট অফ মিটার, মিটারের ভাড়া 1000 টাকা, মিটারের ভাড়া 1000 টাকা, ভাড়া ক্রেডিট দিকে দেওয়া, এই পাশে লিখবো। ব্যালেন্স শিটে এই আমাদের যে একটা ট্রায়াল ব্যালেন্স ছিল, সেই ট্রায়াল ব্যালেন্সের A to Z item আমরা নিয়ে আসছি, কোনো আইটেম বাদ দেইনি। ট্রায়াল ব্যালেন্সের A to Z আমাদের নিয়ে আসা হয়েছে, কোনো আইটেম বাদ দেওয়া হয়নি, সবগুলো একবার আসছে। ডেবিটেরটা ডেবিটের দিকে আসছে, ক্রেডিটেরটা ক্রেডিটের দিকে আসছে, কোনো চেঞ্জ হয়নি।
মাইন 20,000 ছিল না, আমি 18,000 লিখছি বলে 20,000 লিখে দিয়ে যাই। টাকাগুলো একবার একটু ম্যাচ করে নিই, 50, 10, 20,000 হবে, তাহলে এটা 25,000 হবে, 1,01,000 হবে। সেই হিসাবে তো এই জায়গাও 1,01,000। এখন এই যে আমাদের সবগুলো আইটেম কি করলাম আরেকবার দেখাচ্ছি। এইদিকে ডেবিটের আইটেমগুলো একবার করে কোনো না কোনো জায়গায় আসছে, এই ডেবিটের আইটেমগুলো একবার করে আসছে কোনো না কোনো জায়গায়। ক্রেডিটের যে আইটেম ছিল আমাদের, ক্রেডিট আইটেম যা যা ছিল সবই একবার একবার করে আসছে, এই সবগুলো একবার একবার করে কোনো না কোনো জায়গায় আসছে। এই সমন্বয় আইটেমগুলো দুইবার করে আসবে। ফার্স্ট বলছে provide depreciation on machine by 6%, land 2%, mine 4%। অপচয় ধরতে বলছে মেশিনের উপর 6%, ল্যান্ডের উপর 2% আর মাইনের উপর 4%। তাহলে আমরা এই যে মেশিন যে আছে বছরের শুরুতে 50,000, এটার 6% করব। তারপরে ল্যান্ড যে আছে 10,000, এটা 2% করব। মাইন যে আছে 20,000, 20,000-এর 4% করব। এখানে লিখবো depreciation expense, machine, land, mine 6%, 2%, 4%, 3,200, 800। অবচয় বাবদ টাকা হইল 4,000 টাকা। এখন এটা সমন্বয় আইটেম দুইবার যাবে, এই 4,000 টাকা অবচয় দুইবার যাবে, এখানে একবার, এই জায়গায় একবার। ডিপ্রিসিয়েশন এই বছরের হইল 4,000। এরপরের আইটেম তারা বলতেছে আপনার general reserve to be made 5,000। General রিজার্ভে 5,000 টাকা জমা রাখতে হবে। জেনারেল রিজার্ভে যদি 5,000 টাকা জমা রাখি, তাহলে এই টাকাটা আমাকে এই জায়গায় দেখাতে হবে, এই জায়গায় জেনারেল রিজার্ভ।
দুইবার আসবে, কারণ সমন্বয় আইটেম দুইবার করে আসে। Decree of compensation of 2000 has been issued by the court up on a customer was not recorded in account. তারা বলছে আমরা মামলা করে দিছিলাম কাস্টমারের নামে, তারা চুরি করে আপনার বিদ্যুৎ ব্যবহার করতেছে, আমরা কোর্ট থেকে, আদালত থেকে ডিগ্রি পাইছি বা আমাদের পক্ষে রায় আসছে, কম্পেনসেশন জরিমানা বাবদ 2000 টাকা আমরা পাবো একজন কাস্টমারের কাছ থেকে। 2000 টাকা আমি জরিমানা বাবদ যদি পাই তাহলে আমার জন্য আয় কম্পেনসেশন, এই কম্পেনসেশনের টাকা কিন্তু এখন আমরা পাইনি, দেনাদারের মতো এই টাকাটা বকে আছে। কম্পেনসেশন ডিউ দুইবার যাবে, সমন্বয় আইটেম সব দুইবার যাবে, সবগুলো হয়ে গেল, একটা সমন্বয় এখনো বাকি আছে। 6% ডিবেঞ্চার, 25,000 টাকার 6% বের করবেন। 25,000 টাকার 6% বের করলে কত আসে? 1500 টাকা। 1500 টাকা সুদ দেওয়ার কথা, প্রশ্নে সুদের পরিমাণ দেওয়া আছে 1000 টাকা, 500 টাকা এখনো দেওয়া হয়নি। এই যে 500 টাকা সুদ এখনো দেওয়া হয় নাই, সেই সুদের টাকাটা আমাকে দেখায় দিতে হবে। কিভাবে দেখাবো? ইন্টারেস্ট 1000 এখানে দেখাবো, 500 টাকা যে ডিউ আছে, 25,000-এর 6% আসে হলো 1500 টাকা। কিন্তু আপনি 1000 টাকা প্রশ্নে দেওয়া আর 500 কোথায় আছে? বকে আছে। এই 500 দুইবার আসবে, এখানে একবার আসবে, আরেকবার যেহেতু এই টাকাটা এখন দেই নাই, অ্যাকাউন্টস পেয়েবল যেরকম দায় ইন্টারেস্ট পেয়েবল নামে এই 500 টাকা এখানে দেখা। অঙ্ক আমাদের শেষ। এখন আমার কাজ হলো যোগ বিয়োগ করা। যোগ বিয়োগ করাটা হলো আপনাদের দায়িত্ব, আপনারা নিজ দায়িত্বে যোগ বিয়োগ করবেন, কারণ অঙ্কের যোগ বিয়োগটা যদি আপনি না করতে পারেন পরীক্ষা হলে তো নাম্বার পাওয়ার কোনো সুযোগ নেই। এখানে 27,000 আসছে, যোগ বিয়োগ আমার ভুল হতে পারে, আমি মুখে মুখে করতেছি। এখানে 27,000, এই 27,000 থেকে এইগুলোকে বাদ দিব, 4,000, 500, 600, 1500, 4,000, এগুলো বাদ দিলে থাকতেছে 16,400 টাকা। এই 16,400 টাকা হলো আমাদের লাভ। এই লাভটাকে লিখতে হবে profit carry to net revenue account, অর্থাৎ এই টাকাটা আমি এখানে নিয়ে যাচ্ছি, এই 16,400 টাকা। এই 16,400 এখানে লিখবো 16,400।
Transfer from revenue account, transfer from revenue account. এখানে যে টাকাগুলো আছে সেগুলো বাদ দিতে হবে। এখানে যোগ করবো 16,000 আর 3,000 যোগ করলে 19,400 হয়। এই 19,400 থেকে এগুলো বাদ, 19,400 থেকে যদি এইগুলো বাদ দিয়ে থাকে কথা আপনারা কমেন্টে লিখেন। আমার মনে হয় 4 এখানে আছে 9,000, 10,400 থাকে হয়তো, 10,400। এই 10,400 এই জায়গায় নিতে হবে, দায় পাশে যে টাকা থাকবে সেটা দায় পাশে রাখতে হবে। এটার নাম হলো balance available for dividend, balance available for dividend. বইতে দেওয়া আছে এই কথাগুলো, যেহেতু জায়গা নাই সংক্ষেপে লিখতেছি। 10,400 ব্যালেন্স অ্যাভেলেবল ফর ডিভিডেন্ড। এখন এই পাশের যোগটা নামাতে হবে, যোগ করেন, যোগ করে ক্যালকুলেটর লিখেন ব্যালেন্স শিটটা, দুই পাশে যোগফল অবশ্যই মিলবে, মিললে অঙ্ক হয়েছে, না মিললে হয়নি। যোগফল কত আসে দেখেন, মিলছে কিনা? 1,36,900, 1,36,900 একজন বলছে, আমি লিখে দিলাম। ভুল হইলে আমাদের দোষ না, দোষ আপনার নিজেরই। কেন আপনি নিজে কেন করেন না? যোগ বিয়োগ কি স্যার শিখাবে? নিজের তো অবশ্যই একটা দায়িত্ব আছে। ঠিক আছে, যাদের কোশ্চেন আছে এখন হাত উঠায় কোশ্চেন করেন বা কমেন্ট করেন। আর যদি কোনো কোশ্চেন না থাকে তাহলে ইয়ে করেন, ওকে লিখে দেন। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু।